ওমান যাকা শাইয়ান বিফামিহি, ওমান যাকা শাইয়ান, যে কোনো কিছু চেখে নিয়েছে, বিফামিহি তার মুখ দ্বারা, লাম ইউফতির সে কি ভাঙেনি, রোজা ভাঙেনি। ওয়ায়ুকরাহু লাহু যালিকা, তবে তার জন্য উহাকে কি কারার দেওয়া হবে, মকরু কারার দেওয়া হবে। ইউকরাহু তার জন্য মকরু কারার দেওয়া হবে, যালিকা ওইটি মানে এই চাকাটি, এই যৌক অর্থাৎ এই স্বাদ গ্রহণ করাটি, জায়গা গ্রহণ করাটি, লাহু তার জন্য কি করা দেওয়া হবে, মাকরু করা দেওয়া হবে। এখন দেখেন ওই যে মুখ দিয়ে কোনো কিছু চাকলে সেটা কি হয় না, রোজা ভাঙা, তবে কি হবে, মাকরু হবে। কেন মাকরু হবে? সেটা রোজা ভাঙার সাথে সাদৃশ্যপূর্ণ, এই জন্য মাকরু হবে। কথাটা বুঝে গেছে? আচ্ছা হ্যাঁ, এটা মাকরু হবে কোথায়? ফি রমাদানা, রমজানের মধ্যে যদি বিগয়ের রমজান হয়, মানে তাতাও রোজা হয়, বিগয়ের রমজান, এক কথা বিগয়ের রমজান যদি হয়, ওটার মাধ্যমে কোনো রকমে কি হবে না, মাকরুও হবে না। বিষয়টা বুঝতেছে না মনে হয়। এগুলোর মাধ্যমে কি হবে না, মাকরুও হবে না। কারণ এগুলো ভাঙার মাধ্যমে অন্যান্য আপনারা জানেন অন্য রোজাগুলা তাতাও যেগুলো রোজা রয়েছে সেগুলো চাইলে ভাঙাও যায়, নাকি যায় না? সেগুলো চাইলে কি করা যায়, ভাঙা যায়। এটার মাধ্যমে কোনো কাফারা লাযিম হবে না, আপনার এখতিয়ার উপর, ভাঙলে পরবর্তী কথা করবেন আর কি। কিন্তু চাইলে কি করা যায়, ভাঙা। আপনি রমজানের রোজা চাইলে ভাঙতে পারবেন, পারবেন না। এরপর এই জন্য এখানে মাকরুহ না, মাকরুহ হবে কোথায়, রমজানের মধ্যে। এরপর দেখেন ওয়ায়ুকরাহু লিল মারআতে, মহিলাদের জন্য মাকরু করা দেয়া হবে আনতাম দুগা, আনতাম দুগা, ঠিক আছে, এ তুম দুগা পড়েন, এটা আমার ঝুল পড়েন, তাহলে তুম দুগা তো বলতেছে যে চাবিয়ে দেওয়া, মহিলাদের জন্য মাকরু বলা হবে চিবিয়ে দেওয়া, লিসবিহা তার সন্তানের জন্য আত্মআমা খাবার। মহিলারা যদি কোনো খাবার চিবিয়ে দেয়, ভালো করে বুঝেন, মহিলারা যদি কোনো খাবার বাচ্চার জন্য কি দেয়, চিবিয়ে দেয়, তখন সেটা তাদের জন্য কি হবে, মাকরু হবে। ইজা কানা লাহা, যখন তার জন্য ওই মহিলার থাকবে মিনহু এই খাবার চিবিয়ে দেওয়া থেকে বুদ্ধুন নিষ্পতি মানে মুক্তি, বুদ্ধ মানে কি মুক্তি, এটা বাদ্দুন নয় কি বুদ্ধুন। এখানে কি থাকবে, নিষ্কৃতি থাকবে। ওই যে আমরা লাবুদ্ধ একটা বলি না, এটা হচ্ছে কি বলি, মানে তোমার কাছে তোমার কোনো নিষ্কৃতি নাই, কোনো মুক্তি নাই, তার মানে কাজটা করতে হবে। এই জন্য লাবুদ্ধ মানে অবশ্যই তুলি আমরা মূলত বুদ্ধ শব্দ হচ্ছে কি নিষ্কৃতি পাওয়া, মুক্তি পাওয়া, কথাটা বুঝে গেছে? তো বলতেছে ওই মহিলা যদি এই কাজটা ছাড়াও অন্য কোনো কাজ করতে পারে, বলে কীরকম অন্য কোনো নিষ্কৃতি কীরকম এগুলা, মনে করেন বাচ্চাটাকে খাওয়ানোর জন্য একটা হায়েজওয়ালি মহিলা আছে, তার উপর তো রোজা ফরজ না, তা তাকে দিয়ে চিবিয়ে নেওয়া যাচ্ছে। তারপর মনে করো বা অন্য একটি শিশু আছে, তাকে দিয়ে চিবিয়ে নেওয়া যাচ্ছে। যে কোনো একটা মুসাফির আছে যে রোজা রাখে নাই, তাকে দিয়ে চিবিয়ে নেওয়া যাচ্ছে। কথাটা বুঝে গেছে? এটা হচ্ছে নিষ্পতি। যদি তার কাছে এই নিষ্কৃতিটা থাকে, মানে এখান থেকে মুক্তি পাওয়াটা থাকে এভাবে এই কারণে, তাহলে তার কাছে খাবার চিবিয়ে দেওয়াটা কি মাকরু। কথাটা বুঝে গেছে? এগুলো মাকরু তাহারিমি। আচ্ছা, এখন যদি ভালো করে বুঝেন, যদি ওই ব্যক্তির কাছে কি না থাকে, কোনো নিষ্কৃতি না থাকে, মানে তার কাছে চিবিয়ে দিতেই হবে, তাহলে 100% এর মধ্যে কোনো কি হবে না, কারাহত হবে না। কারণ সন্তানের জীবন বাঁচানোটাও ফরজ, সন্তানের জীবন বাঁচানোটাও ফরজ। মা যদি আশঙ্কা করে সে রোজা রাখার মাধ্যমে যে কোনো কারণে তার সন্তানের উপর প্রভাব পড়বে, বিরূপ প্রভাব পড়বে, তখন মায়ের জন্য ইফতার করা জায়েজ। হ্যাঁ, কজা তো করতে হবে সেটা ভিন্ন ব্যাপার, কিন্তু কি করা জায়েজ? ইফতার করা জায়েজ মানে রোজা ভাঙা জায়েজ, যদি সন্তানের জানের ব্যাপারে কোনো খতরা থাকে। তো এখানে সন্তানের জানের ব্যাপারে খতরা আছে, ওইটা খেলে হয়তো গিলে ফেলবে, গিলে ফেললে গলা লাগতে পারে, মরে যেতে পারে, এরকম যদি অবস্থা হয় তখন কি এখান থেকে চিবিয়ে দিতে পারবে। এরপর দেখেন ওয়ামাদগুল এলকি, ওয়ামাদগুল এলকি আর মদগুন চাবানো, চিবানো, আলা এলকি, এলকুন মানে অনেক কিছু বুঝায়। দেখেন হেলকুন এমনি স্বাভাবিকভাবে যেগুলো চাপানোর জিনিস, হ্যাঁ চুইংগ্রামও বোঝায় তো, যেগুলো চাপানোর জিনিস, এখানে চুইংগ্রাম উদ্দেশ্য না, এলকুন মানে যেগুলো কি জিনিস, চাপানোর জিনিস। তবে এমন চাপানোর জিনিস, এখানে একটা পাইন গাছের ইয়া লেখা আছে ছাল, তবে এখানে পাইন গাছের ছালটা আপনাকে বুঝতে হবে না, এখানে বুঝতে হবে দেখি ছাল হোক, তার মনে করেন এই আটা হোক বা চুইংগ্রাম জাতীয় জিনিস হোক, যেগুলো মানুষ কি করে চিবায়। তবে হ্যাঁ, এখানে একটা শর্ত আছে ইলকের জন্য, যে জিনিসটা চিপালে ভিতরে কোনো কিছু ঢুকে না। চুইংগ্রাম চিবালে আপনার ভিতরের মধ্যে এটা স্বাদ ঢুকবে, ওটা হবে না। হ্যাঁ, এটা ওটার সাথে তুলনা করতে পারেন একটা চিপানো চুইংগ্রাম যেটার মধ্যে কোনো স্বাদ নেই, কথাটা বুঝে গেছে? ওই রকম কোনো কিছু যদি কি চাবাই, মানে ভিতরে কোনো কিছু যাচ্ছে না, এমনি কি চাবাচ্ছে, তো বলতেছে কি লা ইফতিরুস সাইমা, এটি ইফতার করে দিবে না, এটি ভেঙে দিবে না। আর সাইমা একজন রোজাদারকে, এটা একজন রোজাদারকে ইফতার করিয়ে দিবে না, মানে এরকম চিবানোটা একজন রোজাদারকে ইফতার করিয়ে দিবে না, ঠিক আছে। আচ্ছা, তবে ওয়ায়ুকরাহু, তবে অবশ্যই এটাকে মাকরুহ করা দেওয়া হবে, কথাটা বুঝে গেছেন? এরপর দেখেন, কারণ ভিতরে ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর ওয়ামান কানা মারিদন, এই যে হয়েছে অসুস্থ, ফি রমাদানা, রমজান মাসে যে হয়েছে অসুস্থ, ফাখাফা, এখন সে ভয় করছে, ইন সামা, যদি সে রোজা রাখে, ইসদাদা মরদুহু, তার রোজা কি হয়ে যাবে, আর তার এই রোজা নয়, তার রোগ বেড়ে যাবে, আফতার ওয়াকাদা, সে ইফতার করবে এবং কি করবে, কাজা করবে। এক একটা বিষয় দেখেন, সে রুগী অলরেডি, তাই সে রোগের মধ্যে, এখানে বলা হয়েছে কি সে রুগী অলরেডি সে রোগের মধ্যে আছে, এ অবস্থায় যদি সে ভয় করে যে সে রোজা রাখলে রোগটা আরও বেড়ে যাবে, তখন তার জন্য ইফতার করা জায়েজ, পরবর্তী সে কী করবে, কাজা করবে। এখন একটা বিষয় দেখেন, কোনো ব্যক্তি রোগ থেকে সাফা পেয়ে গেছে, এখানে সেবার কথা উল্লেখ করেন, এটা আমরা নতুন মাসালা সাবিত করতেছি, রোগ থেকে সেবা পেয়ে গেছে, এখন সেবা পাওয়ার পরে ভয় করতেছে আমি যদি রোজা রাখি তাহলে মনে হয় রোগটা আবার আসবে আমার কাছে। প্রথমে রোগ থেকে কি হয়ে গেছে, সেবা পেয়ে গেছে, ভয় করতেছি কি যদি রোজা রাখি রোগটা আবার ফিরে আসবে, ওই ব্যক্তির জন্য ইফতার করা যায় নাই। বিষয়টা বুঝে গেছে? কারণ সেটা তার ওয়াহাম, সেবা যখন পেয়ে গেছে নতুন করে রোগ আসার তার ওয়াহাম, এই ওয়াহামের উপর আমল করে ফরজিয়ত বাতিল হবে না।
বিষয়টা বুঝে গেছে? এই জন্য যদি কি সুস্থ হয়ে যায় এরপরে মানে আমি এরকম হব সেরকম হব, এগুলোর মাধ্যমে রোজা ভাঙা যাবে না। তো এখান থেকে অনেক বিষয় সাবিত হচ্ছে। এখন অনেকে অনেক অনেক মা বলে আমার সন্তান রোজ চিকন, আরও চিকন হয়ে যাবে, এরকম কিছু ধারণা করা, পরীক্ষা দিচ্ছে পরীক্ষার মধ্যে খারাপ করবে, এরকম কিছুগুলো সবগুলো হারাম কাজ, এগুলোর মাধ্যমে রোজা ভাঙা কি হবে না, জায়েজ হবে না। এরপর দেখেন তারা বলতেছে ওয়াইন কানা মুসাফিরান, যদি কি হয় মুসাফির হয়, লা ইয়াস্তাদিরু, এই লা ইয়াস্তাদিরু যে সফরটা ক্ষতি করে না, এই যে সফরে ক্ষতি করবে না, বলেন না ক্ষতি পৌঁছাবে না, এখানে ইস্তিদার বা ইস্তিফালের মাধ্যম হচ্ছে বুলুক, যে সফরটা ক্ষতি পৌঁছায় না, এই যে সফরটা ক্ষতি পৌঁছায় না, এই বিসৌমি সোমের মাধ্যমে, অর্থাৎ ওয়াইন কানা মুসাফিরান, যদি সে মুসাফির হয়, লা ইয়াস্তাদিরু তার কাছে ক্ষতি পৌঁছবে না বিসৌমি রোজার মাধ্যমে। ভালো করে বুঝেন, যদি কোনো ব্যক্তি মুসাফির হয় রোজা রাখার মাধ্যমে তার কাছে কোনো কি পৌঁছবে না, ক্ষতি পৌঁছবে না, ফাসৌমুহু আফদলু, তখন তার রোজা রেখে দেওয়াটা কি আফদল। আপনি মুসাফির অবস্থা আপনি দেখতেছেন রোজা রাখলে আপনার কোনো ক্ষতি হবে না, তখন আপনার জন্য রোজা রেখে দেওয়াটা আফদল। হ্যাঁ, এখানে আরও অনেক কিছু বিষয় এতবার রাখতে হবে। কি এতবার রাখতে হবে? আপনার যারা সফরের সঙ্গী দেখতে হবে তারা কি ইফতার করতেছে না রোজা রাখতেছে। যদি তারা ইফতারকারী হয় তখন আপনার জন্য আফদল হচ্ছে ইফতার করা, কারণ তাদের সাথে সামনে বুজুর্গ দেখিয়ে না আমি রোজা রাখবো যে এরকম, এটা মাকরু, মাকরু মানে মাকরু তানজিহি, কথাটা বুঝি। আপনার জন্য উত্তম হচ্ছে কি রাখা, ইফতার করা। যদি সবাই কি করে ইফতার করে, অথবা মনে করেন তখন ওই অবস্থার মধ্যে সবাই শরিকদার খাবারের মধ্যে, মানে খাবার কিনছেন সবাই শরিকদার, তো বাকিরা খাবার আপনি লসও করবেন না। ওই অবস্থার মধ্যেও যদি শরিকদার খাবার হয় আপনার কাছে কি উত্তম, ইফতার উত্তম। তো তারা বুঝে গেছে মানে ইফতার মানে রোজা ভাঙাটা উত্তম, কথাটা বুঝে গেছে। অন্যথায় যদি সবাই যদি রোজা রাখে তখন কি উত্তম, রোজা রাখাটাই উত্তম, এটা হচ্ছে মূল কথা। আচ্ছা, এখন দেখেন তো এই যে মুসাফির বলতেছে সফর এতবার কীরকম, এই এদিকে দেখেন, সফর এতবার হচ্ছে আপনি অলরেডি সফর করে ফেলছেন। বিষয়টা এমন নয় আমি সকালে, আজকে সকালে আমরা রোজাদার অবস্থায় সকাল করছি, একটু পর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি, আমরা মুসাফিরের জন্য আমাদের জন্য রোজা ভাঙাটা যায় হবে না। আমার কথাটা বুঝতেছেন? অলরেডি যে সফর করে ফেলছে সে কি করতে পারবে রে, তার জন্য কি আছে ভাঙার। সকালটা যদি কি করে মুকিম অবস্থায় করে, এরপরে সফর করলে ওই সফরের মাধ্যমে কি ভাঙতে পারবে না, রোজা ভাঙতে পারবে না। বিষয়টা বুঝে এসে বেনায়া জবরত নাইয়েরা সব কিছুটার প্রমাণ আপনার এই বাহারে শরীরের মধ্যে পাবেন এই মাসালাটা। তাহলে ওই ব্যক্তির জন্য কি করা যায় নাই, রোজা ভাঙা জায়েজ নাই। বিষয়টা বুঝে এসেছে? আচ্ছা, এরপর দেখেন
মুসাফিরের জন্য তো ইখতিয়ার আছে রোজা রাখে না
এটা হচ্ছে যে যখন সকালটা আপনি মুসাফির অবস্থায় করবেন,
না বলতেছি তো মুসাফিরে
নিয়ত করলে তো মশাই নিয়ত করলে তো
হ্যাঁ কি নিয়ত করলে
মশাদের
আপনি সকাল থেকে মুসাফিরের নিয়ত করেন, মুসাফিরের জিনিস সেটা ভিন্ন কথা। আপনি সকাল থেকে কি অবস্থায় মুসাফির ছিলেন সেটা আগে দেখতে হবে। আপনি কি সকালটা করছেন মুসাফির অবস্থায় না মুকিম অবস্থায়? আপনি এরপর মুসাফির সেটা নিয়ে কোনো সন্দেহ নাই, আপনার জন্য কসর আছে, সব কিছু আছে। একটা হচ্ছে কসর করা, আপনি মুসাফির হওয়া, দুই নম্বরটা হচ্ছে রোজা ভাঙা। রোজা ভাঙার এখতিয়ারটা তখনই পাবেন যখন আপনার সকালটা হবে কি অবস্থায়? মুসাফির অবস্থায়। বিষয়টা বুঝে গেছে? বলেন।
সকল অবস্থা মানে অন্যান্য রোজা রাখতে পারবে কিনা রমজানের মধ্যে, যেমন মা হতে
হ্যাঁ পারবে অবশ্যই, এটা আমরা মুসলিম ফিকের মধ্যে পড়ছি না। সফর অবস্থায় উত্তম হচ্ছে আর কজা রোজা করে রেখে দেওয়া, মান্নত রোজা বাকি থাকলে সেটা রেখে দেওয়া, কোন অবস্থায়? সফর অবস্থায়, এটা হচ্ছে উত্তম। কারণ এগুলো জবাব দিয়ে করতে হবে, কিন্তু ওই রমজানের রোজার কি হবে না, জবাব দিয়ে হবে না। বলেন।
তাহলে ওই নিয়তটা তাহলে দরকার হবে না, মানে বিবেচ্য হবে না।
মানে এখানে কথায় রোজা ভাঙার জন্য বিবেচ্য হবে না, ওই দিনের সফরটা রোজা ভাঙার জন্য বিবেচ্য, তার জন্য কসর হচ্ছে সেগুলো আলাদা হিসাব।
ফ্যানের দেওয়া
কথাটা বুঝে গেছে? আমরা জানি যখনই কি করছে কোনো ব্যক্তি সফরের উদ্দেশ্যে রওনা দিছে, আপনি ঘর থেকে সফরের উদ্দেশ্যে বের হয়েছেন, ভালো করে বুঝে সফরের উদ্দেশ্যে, তাহলে আপনি মুসাফির হিসেবে এতবার কথাটা বুঝে। হ্যাঁ, এখানে আবার কসরের কিছু বিধান আছে। কি আছে রে? কসরের বিধান আছে। কসর কখন করবেন? যখন আপনি সেটা আপনার ফানাটা অতিক্রম করে ফেলবেন। আপনি আপনার গ্রাম যখন অতিক্রম করবেন তখন আপনার কাছে কি আছে? কসর আছে। আপনার নির্দিষ্ট গ্রাম যতটুকু আপনার বাসস্থান আছে এরগুলো যখন আপনি অতিক্রম করে ফেলছেন আপনার জন্য কি আছে? কসর আছে। মানে ওইখানে আপনার কাছে ওই 63 কিলোমিটার বা 57 কিলোমিটার পাড়ি দিয়ে নামাজটা পড়তে হবে এমন নয়, আপনি রোডের মাঝখানেই করতে পারবেন, নামাজটা আদায় করতে পারবেন। অনেক সময় আমরা সফরে গিয়ে জিনিসটা ভুল করি, যে মনে করেন এখান থেকে ঢাকা যাচ্ছি, কারণ অনেক দূর, মাঝখানে কুমিল্লা গেছি, কিনে এখন কসর পড়বো না, 48 হয়েছে না 57 হয়েছে না না হয়েছে, এগুলো দেখার দরকার নাই তো। আপনি ফোন অতিক্রম করে ফেলছেন, আপনি কি করতে পারবেন? করতে পারবেন না, আপনার কাছে কসর করতেই হবে, এটা ফরজ বিধান। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন
বাংলা চিন্তা
ফানা হয়ে যাবে ধরেন ওয়ামান মাতাল মারিদু, দেখেন হ্যাঁ মানে নিজের থেকে ফানাটা না চিনলে কি এতবার, ওই ইমাম তাহাবি বলছে এটা 200 গজ এতবার করা, বলতে এখন ফেনা টানা এগুলো চিনা যায় না, এখন কি এতবার করবে?
200।
নিজ ঘর থেকে মানে যেখান থেকে সফর ওখানে 200 গজ, 200 গজ পাড়ি দিছে, পাড়ি দিছে মানে কি অতিক্রম করে ফেলছে ফানা, কারণ আগের যে ফানার সংখ্যা ছিল এখন এরকম দুনিয়ার মধ্যে ফানা খুঁজে পাবেন না। ফানা মানে যেখান থেকে সুযোগ সুবিধা বন্ধ হয়ে গেছে, এখন কোথাও যেখানে যাবেন এখানে সুযোগ সুবিধা আছে। তা এখন এটা হচ্ছে কি গজ? 200 গজ। কথাটা বুঝে গেছে? মানে নিজের এলাকা থেকে 200 গজ। দেখেন ওয়াইন মাতাল মারিদু, এই ওয়াইন মাতাল মারিদু, যদি মরিজে, মরিজ মানে রুগী, যদি অসুস্থ ব্যক্তি মরে যায়, আবিল মুসাফির অথবা মুসাফির যদি কি মরা যায়, ওয়াহুমা আলা হালিহিমা, উভয় ছিল তাদের আপন অবস্থায়। মুসাফিরের কাছে ও রোজা রাখতেছে না, এতটুকুতে মরে গেছে, ওই অসুস্থ ব্যক্তিও রোজা রাখতেছে না, এতটুকুতে মরে গেছে। ওয়াহুমা আলা হালিমা বলছে মানে ওই অসুস্থ অবস্থায় মুসাফির অবস্থায় মরে গেছে। লাম ইউল জিমহা ইয়াল জিম আল কদাউ, তাদের জন্য কি আবশ্যক নয়?
বিষয়টা বুঝতেছেন? তাদের জন্য কি আবশ্যক নয়? কাজা আবশ্যক নয়। কারণ কাজা আবশ্যক মানে ওরা মরে গেছে আবার কাজা কেমনে রাখবে দে, অর্থাৎ এগুলোর জন্য কোনো রকম ফি দিয়ে দিতে হবে না। বিষয়টা বুঝে গেছে? কারণ সেই তো কি পায় নাই, সুযোগ পায় নাই, তো তার জন্য তো ওয়াক্তটাই আসে না, সুযোগ পায় নাই, জন্য কোনো কাজ আবশ্যক নাই। ওয়াইন সাহাল মরিদু, এখন মরিচ কি হয়েছে? সুস্থ হয়েছে। আও আকামাল মুসাফিরু, অথবা মুসাফির মুকিম হয়েছে, সুম্মা মাতা, এরপর উভয় মরে গেছে, সুস্থ হওয়ার পরে উভয় মরে গেছে। বলছে লাজিমা হুমাল কদাউ, তাদের জন্য কদা আবশ্যক, বিকদ্রি সিহাতে ওয়াল একামাতি, যতটুক পরিমাণ এই সুস্থ ছিল এটাতে রোজা রাখে নাই, সুস্থ হয়ে রোজা রাখে নাই, মুকিম হওয়ার পরে রোজা রাখে নাই, ওই অবস্থার মধ্যে যেগুলো রোজা রাখে নাই সেগুলোর জন্য কি দিবে? কাদা বা ফিদিয়া আদায় করবে। এখন একটা বিষয় দেখেন, এটা হচ্ছে কখন? যখন মনে করেন সুস্থ হয়েছে, সুস্থ হওয়ার পরে সে রোজা রাখে নাই। আচ্ছা মনে করেন সে অসুস্থ ছিল রমজানের মধ্যে 10 দিন, 10 দিন, তাহলে তার উপর 10টা কথা। এখন রমজান শেষ হওয়ার পর পর, মানে মনে করেন লাস্টের 10 দিন আমি রোজা রাখতে পারি নাই, রমজান শেষ 10 দিন রোজা রাখতে পারি নাই, তাহলে ঈদের দিন আসছে, ঈদের দিন তো রোজা রাখা হারাম, ওই দিনটা এতবার নয়। তো ঈদের দিনের পরের দিন যদি আমি রোজা রাখা শুরু করে দিই, স্টার্ট করে দিই, ঈদের দিনের পরের দিন আমি রোজা রাখা কী করে দিয়েছি? স্টার্ট করে দিয়েছি, ঈদের দ্বিতীয় দিন একটা রোজা রাখলাম, পরের দিন মরে গেছি আমি, তো বাকি 9 দিনের জন্য কি আদায় করতে হবে না? কজা করতে হবে না, কারণ আপনি এগুলোর জন্য সুযোগ পান নাই। তো যদি ঈদের দ্বিতীয় দিন রোজা না রাখেন আপনি, তখন আপনার উপর ওই একদিনের কথাটা আবশ্যক। কয়দিনের কথা? একদিনের কথা, মানে যেটা আপনি সুযোগ পেয়েছেন ততটুকু কথা আপনার জন্য আবশ্যক। এরপর দেখেন, যদি বা হানাফিদের মধ্যে এখানে ইখতিলাফ আছে, কতরকম এতবার হবে, কি পুরো রমজান এতবার হবে নাকি একটা এতবার হবে, এটা নিয়ে ইখতিলাফ আছে। তবে এখানে ফতোয়া হচ্ছে যেটা সাহেবে কুদুর লিখেছেন, কথাটা বুঝে গেছে, যতটুকু হয়েছে ততটুকু। এরপর ওয়াকাদাউ রমদানা, এবং রমজানের কথা, ইনশা, যদি সে চায়, ফাররাকাহু, সে তাকে কি করবে? তফরিক করে দিবে। রমজানের রোজাকে সে চাইলে ফরক ফরক করে আলাদা আলাদা করে রাখবে, আজকে একটা, 2 দিন পর একটা, 10 দিন পর একটা, এভাবে ফরক ফরক রাখবে। ওয়াইনশা তাবাহু, যদি সে চায় লাগাতার রাখবে, কারণ আমরা জানি রমজানের কথাটা রাখার মধ্যে লাগাতার নাই, লাগাতার কোথায় আছে? রমজানের রোজার মধ্যে, তারপর ওই জিহারের কফারার মধ্যে, ইয়ামিনের কফারার মধ্যে, তারপর আর কি ওই আর কিসের কফারা, মানে এক কথা যেগুলো কফারা রিলেটেড আছে এগুলোর মধ্যে কি আবশ্যক? মোতাবাত আবশ্যক। কথাটা বুঝে গেছে? এগুলোর মধ্যে মাঝখানে একটা ভাঙবেন, নতুন করে আবার স্টার্ট, কথাটা বুঝে গেছে? কিন্তু রমজানের কথার জন্য মোতাবাত আবশ্যক নয়। হ্যাঁ, রমজানের কাফারার জন্য মোতাবাত আবশ্যক। যে রমজানের কাফারা লাজেম হয়, এটা কি আবশ্যক? মোতাবাত আবশ্যক। এরপর দেখেন, ওয়াইন আখারাহু, যদি সে কি করে রে? বিলম্ব করে, যদি সে আখারা বিলম্ব করে হু ওই কজায় রমজানকে, হাত্তা এমনকি দাখালা রমদানু আখর, অন্য একটা রমজান পর্যন্ত চলে এসছে, তো বলতেছে কি সামা রমজান সানি, সে দ্বিতীয় রমজান কি করবে? আদায় করবে। প্রথম রমজানটাই আদায় করতে হবে এমন কোনো কথা নেই, দ্বিতীয় রমজান আদায় করবে। আচ্ছা, ওয়াকাদাল আউয়ালা বাদাহু, ওয়াকাদাল আউয়ালা এবং প্রথমটির কথা আদায় করবে, বাদাহু ইয়ানি বাদা রমজানিন সানি, দ্বিতীয় রমজানের পরে কি করবে? আচ্ছা, দ্বিতীয় রমজানের মধ্যে যদি প্রথম রমজানের রোজাগুলো রাখে রমজান আদায় হবে? মানে দ্বিতীয় রমজান আদায় হবে নাকি ওই রমজান আদায় হবে? কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সাবেত, কথাটা বুঝে এসেছে। আর একটা হচ্ছে মুতলাক আনিল ওয়াক্ত, আর একটা হচ্ছে মুকাইয়িদ বিহি, যেটা মুকাইয়িদ বিহি সেটা মুকাইয়িদের সাথে মুকাইয়িদ থেকে যাবে, মুতলকটা মুতলকের উপর থাকবে। এরপর ওয়ালা ফিদিয়াতা আলাইহি, তার উপর কোনো কি দিতে হবে না, ফিদিয়া দিতে হবে না। কথাটা বুঝে এসেছে? মানে এই বিলম্বের জন্য কোনো কি আবশ্যক হবে না, ফিদিয়া দেওয়া আবশ্যক হবে না। আচ্ছা, এরপর দেখেন, এরপর দেখো ওয়াল হামিলু এবং গর্ভবতী মহিলা, ওয়াল মুরদিও, এটা আগেই বলেছিলাম, এবং দুগ্ধপানকারিণী মহিলা, পানকারিণী মহিলা, ইদা খাফাতা, যখন উভয় উভয় করে, আলা ওয়ালাদাইহিমা, তাদের সন্তান মনে হয় জানের খতরা মনে করে, আফতারাতা, উভয় কি করতে পারবে? ইফতার করতে পারবে। তবে ওয়াকাদাতা, উভয়ে কথা করবে, ওয়ালা ফিদিয়াতা আলাইহিমা, এই কজার মধ্যে কোনো কি দিতে হবে না, ফিদিয়া দিতে হবে না। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা।